আপনাকে যদি আমি বলি যে যেহেতু আপনি নতুন করে প্রেম করছেন, প্রাক্তনকে কি বলার আছে?
কিছুই বলার নাই। আমি এটা নিয়ে কোনো কথাই বলতে চাই না। মানে কি বলবো আমি তাকে নিয়ে?
মানে আপনার ভালোবাসার এর আগে যার প্রতি ছিল, হুম, তার প্রতি আসলে কি বলার আছে?
আমার এখন তার প্রতি কোনো ভালোবাসাই নাই, ঘৃণা, ঘৃণা ছাড়া আর কিছুই নাই। তো আমি এটা নিয়ে কোনো কথাই বলতে চাই না। আমি ওই পচা জিনিস নিয়ে কোনো কথাই বলতে চাই না। Well, leave it.
আচ্ছা আপু, যেটা আপনি বলছেন যে প্রাক্তন সে পচা বা বলবেন না কথা, আসলে প্রাক্তন হলে কি মানুষ খারাপ হয়ে যায়?
এটা হয়, এটা না হলে তো তাহলে আর ডিভোর্সটা হয় না। সো হ্যাঁ, সবাই যাদের যাদের ডিভোর্স হয়েছে সবাই এনিমি, কেউ কেউকে দেখতে পারে না, এটা তো হবেই, স্বাভাবিক।
আপু, আমাদের দেশে এখন বর্তমানে ডিভোর্সের পরিমাণটা কিন্তু বেড়ে যাচ্ছে, তো আপনার কাছ থেকে যদি একটু জানতে চাই আসলে এর কারণ কি? মানে পুরুষের সমস্যা থাকে নাকি নারী পুরুষের উভয় সমস্যাটা থাকে?
আমরা মেয়েরা তো মন থেকে ভালোবাসি একটা পুরুষকে, যখন রিলেশনে থাকি বা বিয়ে করি তখন তো তখন তো মানে অনেক ভালোবাসা থাকে। আমরা মেয়েরা কিন্তু মানে সব সময় চাইবো আমাদের সংসারটা টিকিয়ে রাখার, বাট ছেলেরা আসলে পরকীয়া করে, এদের এরা ডিফারেন্ট, এরা আসলে এদের জন্য আসলে সংসারটা ভেঙে যায়।
আচ্ছা, ছেলেরা তো বলে সবসময় যে মেয়েদের অনেক রকম চাহিদা থাকে, যেরকম কেনাকাটা থেকে শুরু করে তাদের অনেক কিছু দরকার হয়, এই জন্য আসলে সম্পর্কগুলো টেকে না। এটার জন্য আপনি একজন মেয়ে এবং আপনি সোশ্যাল মিডিয়া আপনার নিজের যে কার্যক্রম আছে সেটা মানুষ ফলো করে, সেই সাথে আপনি অ্যাক্ট্রেস, তো এক্ষেত্রে আপনার কি বলার আছে? আসলে কি ছেলেরা যে দাবি করে সেটা কি সত্যি?
মানে কি দাবি করে ছেলেরা,
মানে ছেলেরা দাবি করে যে বউ অনেক কিছু চায় তাদের কাছে, বা অনেক সময় বউ দেখা গেছে তাদের বউ ডিমান্ড পূরণ করতে পারে না দেখেই সংসারের ঝামেলাটা হয়।
এটা আসলে আমার জানা নেই। আমি দেখেছি মেয়েরা মানে সুখে থাকলে, মানে যদি হাজব্যান্ডকে ভালোবাসে সেক্ষেত্রে কিন্তু কম টাকায়ও সংসার করা যায়, বাট অনেক টাকার মধ্যে যদি সুখ না পাওয়া যায় তাহলে তো আসলে সংসার করে লাভ নাই। সো আমি এটা আসলে শুনি নাই। মেয়েরা সবসময় ভালোবাসা চায়, কেয়ারিং চায়। টাকা আসলে কোনো ফ্যাক্ট না, টাকা সবার কাছেই আজকাল থাকে। আমি আমিও চাইবো আমার যেই মানে আমার হাজব্যান্ড হবে সে জাস্ট আমাকে লাভ করবে। আমার তো অমন না যে আমার অনেক টাকা দরকার ওই দেখে আমি বিয়ে করব।
আপু, মূলত সুখের মূল বিষয়টা কি, টাকা পয়সা নাকি মানসিক শান্তি?
মানসিক শান্তিটাই দরকার। টাকা পয়সা তো সবার ঘরেই থাকে, বাট টাকা যতটুক দরকার তত ততটুক থাকা দরকার, বাট মানসিক শান্তিটাই দরকার।
আচ্ছা, আপনার মতে কত টাকা হলে একজন হাজবেন্ড তার স্ত্রীকে পরিপূর্ণভাবে রাখতে পারে?
আহ, সেটা তো যার যার ব্যাপার, এখন এক একজনের তো অনেক অনেক টাকার দরকার, বাট এটা আসলে আমি বলতে পারবো না, এটা ডিপেন্ড করবে আহ, মেয়েদের উপর, মেয়েদের কত টাকা লাগে মান্থলি, সো এটা আমি বলতে পারবো না।
তো ভাই, আচ্ছা আপু, লাস্ট কোশ্চেন, যেটা আপনি বলেছিলেন কিছুদিন আগে যে সিনেমাতে আপনি আহ, যুক্ত হচ্ছেন, আসলে সিনেমাতে যদি যুক্ত হন তাহলে কোন দিকগুলো আসলে দেখবেন আপনি? মানে সাবজেক্টটা কোন ধরনের হতে হবে, মানে গল্প কেন্দ্রিক নাকি আর্টিস্ট কেন্দ্রিক?
গল্পকেন্দ্রিক, যেন গল্পটা ভালো হয়, আর আর্টিস্ট তো দেখতেই হবে যে আমি আমার কো আর্টিস্টটাকে সেই হিসেবেই করব, মানে সব মিলে একটা প্যাকেজ থাকতে হবে। এমন না যে আমাকে অফার করলো আর আমি কালকে যে শুটিং করে আসলাম, এইরকম নয়। একটা প্যাকেজ, ভালো ভালো ডিরেক্টর, ভালো হিরো, ভালো স্ক্রিপ্ট, সব মিলিয়ে আমি কাজ করব।
Okay, thank you.
Thank you.
ভাই, আচ্ছা, ওনার শেষ হয়েছে।